আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একদম শর্টকাট ওয়েতে একদম সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে গুণ করে নেবেন, দশমিকের গুণগুলো আপনারা সহজ পদ্ধতিতে কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন, এটা একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। অনেকে আছে বিভ্রান্ত হয়ে যান যে দশমিকের ইয়ে নিয়ে খুব বিভ্রান্তের মধ্যে পড়ে যান, যে দশমিকের অঙ্কগুলো এত কঠিন কীভাবে, মানে দেখে প্রথমে হোঁচট খেয়ে যান। তো দেখুন, zero point one into zero point two, সহজ একটা দিয়ে শুরু করি। তো জিরো পয়েন্ট ওয়ান দেখতে পাচ্ছেন, zero point one zero point two. তো এটা গুণ করলে কী কীভাবে আমাদেরকে গুণ করতে হবে? আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রথমে এখানে দশমিক ছাড়া চিন্তা ভাবনা করবেন। মনে করেন দশমিক নাই, এখানে দশমিক আছে, দশমিক নাই। দশমিক যদি না থাকে তাহলে আপনার কী করে নিব, গুণ করে নিব। দুই একে কত, দুই একে দুই, দুই একে দুই নিয়ে নিলাম, দুই একে দুই, দুই একে দুই একে দুই, দুই দিলাম। তো এখন চিন্তা করবো দশমিকের পরে কয়টা সংখ্যা আছে। দশমিকের পরে এখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা, তাহলে দশমিকের পর কয়টা সংখ্যা আছে? দশমিকের পর দুইটা সংখ্যা আছে। যেহেতু একটা সংখ্যা আছে তাহলে আর কি লাগবে, আর একটা সংখ্যা লাগবে। আর একটা সংখ্যা তো আমরা মধ্যে দিতে পারি না, দিতে পারবো কি শূন্য দিতে পারবো, পয়েন্ট জিরো। এটাই হচ্ছে আনসার। এই সহজ পদ্ধতিতে আপনারা কি করে নেবেন, করে নেবেন। এই যে দেখুন, zero point one into zero point zero zero two. তো এখানে কি দশমিক নাই, প্রথমে ফার্স্ট অফ অল আপনাকে থিঙ্ক করতে হবে যে এখানে দশমিক নাই, দশমিক ছাড়া চিন্তা করেন, করতেছেন চিন্তা, তাহলে দুই আর এক গুণ করে দেবেন, দুই একে কত, দুই। দশমিকের পরে কয়টা সংখ্যা আছে হিসাব হিসাব করবেন, এক দুই তিন চার, মোট কয়টা সংখ্যা আছে দশমিক পর চারটা সংখ্যা আছে। তাহলে একটা সংখ্যা আছে, তাহলে কয়টা শূন্য দিতে হবে, আর তিনটা শূন্য দিতে হবে, এক দুই তিন, তিনটা শূন্য দিয়ে দশমিক জিরো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আরেকটা দেখুন, zero point two into three. তো এটা কিভাবে করবেন? তো এটাও একই সিস্টেম যে আপনার ফার্স্ট অফ অল থিঙ্কিং করবেন যে এখানে দশমিক নাই, দশমিক ছাড়া চিন্তা ভাবনা করতে হবে। তো দশমিক নাই যেহেতু, তাহলে আপনাকে কি চিন্তা করতে হবে যে তিন দোকানে কত, ছয়, ছয় লিখে দিবেন। দেওয়ার পর এখানে কি আছে, দশমিক আছে, দশমিকের পর কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তো একটা সংখ্যা হয়ে গেছে, তাহলে এখানে দশমিক জিরো দিয়ে দেন। এটাই হচ্ছে অ্যান্সার। একদম সহজ, একদম শর্টকাট এই ম্যাথগুলো, হ্যাঁ একদম ইজি, সব ম্যাথগুলো একদম ইজি। আরও ম্যাথ দেখাই আপনাদেরকে যে zero point zero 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 three into zero point zero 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 five.
তাহলে এই এটা কি হবে? তাহলে দেখুন তিন পাঁচা কত? তিন পাঁচা তিন পাঁচা পনেরো, দশমিক ছাড়া কী করতে হবে? গুণ করে দিতে হবে। তিন পাঁচা পনেরো, এখানে পনেরো কত? পনেরো লিখে নেবেন। পনেরো লেখার পর দেখবেন শূন্য কয়টা আছে দশমিক পর? এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা শূন্য আছে। আর এখানে কয়টা আছে? ছয়, মানে ধরি ছয় সাত আট নয়, টোটাল কয়টা সংখ্যা আছে? শূন্য সংখ্যা আছে দশমিক পরে? এখানে আছে পাঁচটা, এখানে আছে চারটা, টোটাল হচ্ছে কয়টা? টোটাল হচ্ছে নয়টা সংখ্যা আছে। তাহলে দুইটা সংখ্যা আছে, কয়টা সংখ্যা লাগবে আর আমাদের? তাহলে নয়টা হয়তো আর দুই, মানে আছে দুইটা, নয়টা হয়তো কয়টা লাগবে? সাতটা। তো এখানে যেহেতু দুইটা আছে, এখন সাতটা শূন্য বসাই দেব, তিন চার পাঁচ ছয় সাত, শূন্য পয়েন্ট জিরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো একদম সহজ ওয়েতে সহজ টেকনিকে এরকম ম্যাথ পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি কী করবেন? সাবস্ক্রাইব করবেন। তো একটা ইয়ার আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিই ক্যালকুলেটরে, সেটা হচ্ছে দেখুন সবগুলো অবশ্যই calculator proof, zero point two into three কত আসছে দেখুন, এখানে ক্যালকুলেটর আসছে, ক্যালকুলেটর ভগ্নাংশ আকার আসছে, ফাইভ বাই থ্রি আসছে, দেখুন কত আসছে, জিরো পয়েন্ট কত সিক্স, তো এখানে জিরো পয়েন্ট সিক্স আছে। তো অবশ্যই অবশ্যই শর্টকাট ম্যাথগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন চ্যানেলের কমেন্টস বক্সে। আর এরকম অনেক শর্ট টেকনিকে ম্যাথ পেতে এবং বিভিন্ন রকমের সহজ ওয়ে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।